বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চৈত্র মাসের হয়তো আর এক দুই দিন আছে, এই কয়েকদিন ধরেই প্রচন্ড রকম গরম পড়ছে এবং এই গরমের মাত্রাটা আরো বেশি বাড়বে সামনে। এই যে তীব্র গরম, এটা আমাদের মাছ চাষিদের জন্য একটা মহা বিপর্যয় আমি বলবো, খুব বিপর্যয় ডেকে আনে। তো এজন্য আমার আজকের স্লোগান, তিব্র গরমে মাছের নিরাপত্তা নিশ্চিত করুন। তো তিব্র গরমে মাছের নিরাপত্তা নিশ্চিত করতে গেলে তিনটি প্রশ্ন আমাদের সামনে এসে যায়। তাপমাত্রার সাথে মাছের সম্পর্ক কি? তাপমাত্রা বেড়ে গেলে মাছের কি কি, মাছের এবং আমাদের জলাশয়ের এবং জলাশয়ের মাটির কি কি সমস্যা হয় এবং এর সমাধান কি? এই তিনটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যাতে আমাদের কোনো রকম কোনো মেডিসিন প্রয়োগ করতে না হয়, আমরা যাতে প্রাকৃতিক উপায়ে স্বাভাবিকভাবেই আমরা মাছের নিরাপত্তাকে নিশ্চিত করতে পারি। সেজন্য আমরা বোর্ডে চলে যাই। কয়ের এক, জল এবং স্থলের তাপমাত্রার যে ব্যবধান, এটা কত ডিগ্রি থাকে? সব সময় থাকে দুই ডিগ্রি। অর্থাৎ যদি আমাদের এই বায়ুমণ্ডলে তাপমাত্রা থাকে তিরিশ, তাহলে জলের তাপমাত্রা হবে আঠাশ, অর্থাৎ দুই ডিগ্রি কম থাকে সবসময় জলের তাপমাত্রা। নাম্বার দুই, মাছ আটত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা যখন হয়ে যায় তখন আমাদের মাছ মারা যায়, যদি পানির গভীরতা চার ফিটের কম হয়। এই যে মাছের যে প্রজাতি অনুসারে, যেমন বেলে মাছ খুব দ্রুত সময় মারা যায়, চিংড়ি মাছ খুব দ্রুত সময় মারা যায়, এরকম মানে প্রজাতি অনুসারে আটত্রিশ ডিগ্রি থেকে একচল্লিশ ডিগ্রি যখন তাপমাত্রা উঠে যায় এবং পানির গভীরতা চার ফিটের নিচে হয়, তখন আমাদের মাছ তাপজনিত কারণে মারা যায়। তিন, মাছের সঠিক বৃদ্ধি হয় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রায়। এই তিব্র গরমে আমাদের মাছ এবং পুকুরে কি কি সমস্যা হয়? নাম্বার এক, পানির অক্সিজেন কমে যায়। নাম্বার দুই, মাছের খাদ্য গ্রহণে অহীনা দেখা দেয়। নাম্বার তিন, মাছের হজম শক্তি কমে যায়, অর্থাৎ এর বিপাকীয় কার্যক্রমটা অনেকটা হ্রাস পায়। নাম্বার চার, অ্যামোনিয়া টক্সিসিটি বেড়ে যায়।
নাম্বার পাঁচ, অ্যামোনিয়ার পরবর্তী অবস্থা যে নাইট্রেট, অ্যামোনিয়াটা অনেক সময় নাইট্রেটে রূপান্তরিত হয় এবং নাইট্রেট হলো আমাদের মাছের জন্য ভয়াবহ একটা বিপদ। কারণ নাইট্রেট যখন হয়, অনেক সময় দেখা যায় যে আমাদের পুকুরের মাছ বড় একটা ভলিউমে মাছ মারা যাচ্ছে, কিন্তু মাছে কোনো ক্ষত নেই, কোনো রোগ ব্যাধি নেই, একদম পরিপাটি একটা মাছ। এটার কারণ হলো এই যে অ্যামোনিয়ার পরবর্তী অবস্থা যখন নাইট্রেটে রূপান্তরিত হয় এই সময়টায়। নাম্বার ছয়, খারাপ ব্যাকটেরিয়ার বংশ বৃদ্ধি করে। যখন তাপমাত্রা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, সহনীয় অবস্থার উপরে চলে যায়, তখন আমাদের যে ভালো ব্যাকটেরিয়াগুলো, সেই ব্যাকটেরিয়াগুলো অনেকটা দুর্বল হয়ে যায়, অনেক মরে যায়, কিন্তু ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার সংখ্যাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এটা গরমটা হলো খারাপ ব্যাকটেরিয়াদের প্রজনন মৌসুম। এ সময় আমাদের পুকুরে অক্সিজেন থাকে না, মাছ খাদ্য গ্রহণ ঠিকভাবে করতে চায় না, কারণ মাছের খাদ্য গ্রহণে যথেষ্ট একটা অনীহা আসে, কারণ খাবার খেলেই মাছের পেটে গ্যাস ফর্ম করে, মাছ খাবারটা ঠিকভাবে ডাইজেস্ট করতে পারে না, কারণ খাদ্য ডাইজেস্ট করতে তো তার অক্সিজেনের প্রয়োজন হয়। অক্সিজেন সংকটের কারণে সে খাদ্য গ্রহণে অনীহা আসে এবং তার হজম শক্তিটা অনেক কমে যায়, কারণ ওই যে অক্সিজেন সংকটের জন্য অ্যামোনিয়া বাড়ে, নাইট্রেট বাড়ে, খারাপ ব্যাকটেরিয়া বাড়ে। গ, সমাধান কি, মানে এই সমস্যা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? এই পরিত্রাণ পাওয়ার জন্য আমি আহ নয়টা উপায় খুঁজে বের করেছি। নাম্বার এক, পুকুরে কার্বন সোর্স বাড়ানো। দুই, পানির অক্সিজেন বাড়ানো, অর্থাৎ পানিতে অক্সিজেনটা বৃদ্ধি করা। নাম্বার তিন, পানির স্যালাইনিটি বাড়ানো। নাম্বার চার, পানির হার্ডনেস বাড়ানো। নাম্বার পাঁচ, পানি ঠান্ডা রাখার ব্যবস্থা করা। নাম্বার ছয়, পানির বিষাক্ত ভারী ধাতু মুক্ত করা। নাম্বার সাত, খাদ্য, মাছের প্রতিদিনের যে খাদ্য সেটা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কম দেয়া। আট, খাদ্যে আমিষ কম দেয়া, অর্থাৎ কম আমিষযুক্ত খাদ্য দেয়া। আপনার মাছের যে পরিমাণে আমিষ দরকার তার চেয়ে কম আমিষ সম্পন্ন খাদ্যটা মাছকে প্রদান করা। নয়, সপ্তাহে একদিন খাদ্য বন্ধ রাখা। এখন এই নয়টা কারণ আমি একটু সংক্ষেপে বিশ্লেষণ করি।
কার্বন সোর্স বৃদ্ধি করা, এই সময়টায় মাছ যখন ঠিকভাবে তার খাদ্যটাকে সে ডাইজেস্ট করতে পারে না, মানে হজম করতে পারে না, তখন তার অহজমকৃত অবস্থায় বেশ কিছু খাদ্য সে রিলিজ করে মলের সাথে, এবং মাছের সেই মল পুকুরে অপচনশীল জৈব পদার্থ, এর কারণেই তো আমাদের অ্যামোনিয়াটা বাড়ে এবং অক্সিজেন সংকটটা সেখানে হয়। এজন্য আমরা যদি কার্বন সোর্স হিসাবে মোলাসেস, রাব বা চিটাগুড় যে যে নামে চেনেন, আমরা যদি এটা এই গরমের সময় আমরা পুকুরের পরিচর্যাটা করব দশ দিন পর পর, মাসে তিনবার। তা আমি যদি প্রতি শতকে আশি থেকে একশো গ্রাম মোলাসেস ব্যবহার করি, এটাকে যদি আমি তিন ভাগ করি, তাহলে দশ দিন পর পর তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম অথবা পঁচিশ থেকে তিরিশ গ্রাম, এটা যদি পানির উচ্চতাটা যদি আপনার সাত ফিটের উপরে হয় তাহলে একটু বাড়াবেন, নতুবা পঁচিশ থেকে তিরিশ গ্রামের মধ্যে রাখলেই চলবে। এই কার্বন সোর্সটা যখন বাড়াবো তখন আমাদের পুকুরে যে অর্ধপচা অবস্থায় যে জৈব পদার্থ রয়েছে এবং মাছের যে মলমূত্র যেটা মাছ ত্যাগ করছে, সাথে আপনার যে অবশিষ্ট যে খাদ্য, ওয়েস্টেজ যে খাদ্যটা আমাদের পুকুরের তলানিতে রয়েছে, এটার পচন প্রক্রিয়াটা সম্পন্ন করে এখান থেকে যে পুষ্টি পদার্থ আছে সেটা এই কার্বন সোর্স রিলিজ করে নিয়ে আসবে, পুকুরে একটা বায়োফ্লক তৈরি করবে, অর্থাৎ অক্সিজেন সরবরাহটা এখানে সে বাড়াবে। পানির অক্সিজেন বাড়ানোর জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ আমরা নিতে পারি। যেমন আমরা যদি পুকুর বা জলাশয় যখন গোসল করি তখন কিন্তু আমরা পাখির মতো ডানা ঝাপটে অনেকটা আমরা গোসল করি। এভাবে যদি আমরা পুকুরের বা তিন চারজন নেমে আমরা যদি বা তিরিশ মিনিট চল্লিশ মিনিট এভাবে ডানা ঝাপটাই বা পুকুরে সাঁতার কাটি, অথবা পুকুরের পানিটাই একটা মোটর দিয়ে আমরা পুকুরে ফেলি, অথবা বাহিরের পানি আমরা পুকুরে দেই, যে কোনো কায়দায় আমরা পানিটাকে যদি ওলট পালট করি, উল্টে পাল্টে দেই, তাহলে আমাদের পানিতে অক্সিজেনটা বাড়বে এবং এই কার্বন সোর্স দেওয়ার কারণে আমাদের বায়োফ্লক তৈরি হবে, অর্থাৎ পানির এখানে যে অক্সিজেনের যে ধারণ ক্ষমতা সেটা যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে। তা আমাদের এই পানি পরিবর্তন অর্থাৎ পানিটাকে ওলট পালট আমাদের প্রতিদিন এই সময়টায় অবশ্যই করতে হবে। এরপর যে আমরা পানির স্যালাইনিটি বাড়াবো, এই স্যালাইনিটি কেন বাড়াবো? আমরা যখন বা প্রচন্ড তাপে আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি, আমরা যখন তৃষ্ণার্ত হয়ে যাই, তখন কিন্তু আমরা স্যালাইন পানি খাই ইনস্ট্যান্ট আমাদের সেই এনার্জিটা ফিরে পাওয়ার জন্য। তা আমরা যদি পুকুরে যে লুজ লবণ, যে লবণটা আমরা গরুকে খাওয়াই, আয়োডিন যুক্ত লবণ না, লুজ লবণ যেটা, এটা যদি আমরা পুকুরে প্রদান করি তাহলে আমাদের পুকুরে স্যালাইনিটি বাড়বে, মাছ ওখানে ইনস্ট্যান্ট একটা এনার্জি সেখান থেকে মাছ পাবে। তা আমাদের লবণ ব্যবহার করতে হবে। এবং পানির হার্ডনেস, এই হার্ডনেসটা বাড়ানোর জন্য আমরা দশ দিন পর পর প্রতি শতকে আশি থেকে একশো গ্রাম ছাই আমরা ব্যবহার করতে পারি। এই ছাই, মোলাসেস, লবণ একসঙ্গে গুলেও আমরা পুকুরে ব্যবহার করতে পারি। তো অনেক সময় যদি খাদ্য দেওয়ার আগে ছাইটা প্রদান করা হয়, মাছ অনেক সময় এটা ধরে ফেলে, ছাইটা খেয়ে ফেলে, এর যে ফুলকা, ফুলকায় সেটা আটকে যায়। এই জন্য যখন আপনারা ছাই ব্যবহার করবেন তখন মাছের খাবারটা নিশ্চিত করে সাথে সাথেই সেখানে আপনি ছাইটা ব্যবহার করবেন, যেন মাছ খাবার গ্রহণের কাজটা এসে ব্যস্ত থাকে, তখন আপনি সমস্ত জায়গাটা ছাইটা নিশ্চিত করলেন। এটা লবণ এবং চিটাগুড়ের সাথে একসঙ্গে আপনি ছাইটা পুকুরে দিতে পারেন। পানিটাকে ঠান্ডা রাখা। এবং ছয় নম্বরে ছিল বিষাক্ত ভারী ধাতু মুক্ত করা। আমাদের আমরা যখন কম দামি খাদ্য ব্যবহার করি পুকুরে, এই পিলেট খাদ্য, এর যে প্রোটিনের সোর্স সেটা তো খুব ভালো জায়গা থেকে আসে না, এজন্য এর সাথে অনেক ভারী ধাতু আসে। আমরা বিভিন্ন রকমের জীবাণুনাশক পুকুরে ব্যবহার করি, আমাদের শস্যের খেতে যে আমরা বিষ প্রয়োগ করি, এর মাধ্যমে যথেষ্ট পরিমাণ ভারী ধাতু আমাদের পুকুরে চলে আসে। এটাকে নিধন করার জন্য কোনো রকম কোনো মেডিসিন তৈরি হয়নি, কারণ বিষাক্ত মেডিসিন তৈরি হয় ভারী ধাতু দিয়ে। এটা মুক্ত করার একটা উপায় রয়েছে, সেই উপায়টা আমি বলছি। এর সাথে সম্পর্ক রয়েছে পানি ঠান্ডা রাখার। সেটা হলো পুকুরে এই যে গরমের সময়টা, এই সময়টায় পুকুরের এক তৃতীয়াংশে অবশ্যই আপনাকে কচুরিপানা ব্যবহার করতে হবে, জীবন্ত কচুরিপানা। পুকুরের তিনের একাংশ জায়গায় আপনি পুকুরের চারপাশ দিয়ে দিতে পারেন, ফ্রেম তৈরি করে দিতে পারেন, একটা সাইড আটকে তারপরে আপনি দিতে পারেন, যে কোনো উপায় হোক।
পুকুরে অবশ্যই জীবন্ত কচুরিপানা স্থাপন করতে হবে এই গরমের সময়টায়। এতে পুকুরের যে পানি, সেই পানিটা যথেষ্ট পরিমাণ ঠান্ডা থাকবে এবং পানির যত বিষাক্ত ধাতু এটা শোষণ করে একমাত্র কচুরিপানা। তো আমরা কচুরিপানা স্থাপন করে, এবং কচুরিপানা আরো একটা কাজ হয়, যাদের পুকুরের নোনা পানি, এই নোনা পানিতে যদি কমপক্ষে ফিফটি পার্সেন্ট জায়গায় বা তিনের দুই অংশ জায়গায় কমপক্ষে এক মাসের জন্য জীবন্ত কচুরিপানা স্থাপন করা হয়, পানিটা যেন কোনোভাবে আপ ডাউন করতে না পারে, স্থায়ী পানিতে স্থাপন করা হয়, তাহলে দেখবেন যে লবণ পানিটা মিষ্টি পানিতে রূপান্তরিত হয়ে গেছে। এই লবণটা আপনার কচুরিপানা শুষে নিয়েছে। এরপর হলো খাদ্য পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কম দেয়া, কারণ এই সময়টায় অক্সিজেন সংকট হয়, বিভিন্ন সমস্যা থাকে, মাছ ঠিকভাবে খাদ্য গ্রহণ করতে চায় না এবং মাছের হজম প্রক্রিয়াটা ঠিকভাবে সম্পন্ন হয় না। এজন্য আমরা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খাদ্য, আমরা প্রতিদিন যে খাদ্যটা দেই তার চেয়ে আমরা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খাদ্য আমরা কম দিব। কম আমিষযুক্ত খাদ্য দেয়া। আমার মাছের যে পরিমাণে আমিষ চাহিদা রয়েছে তার দৈহিক বৃদ্ধির জন্য, আমরা তো সেই আমিষ সম্পন্ন খাদ্যটাই মাছকে আমরা প্রদান করি, কিন্তু এই তিব্র গরমের যে সময়টায়, এই সময়টায় একটু কম আমিষযুক্ত খাদ্য আমাদের দিতে হবে, কারণ এই খাদ্যটা, এই আমিষটা মাছের মলের সাথে আমাদের পুকুরে বের হয়ে যায়। আমিষ মানেই হলো এক ধরনের অ্যামোনিয়া, অর্থাৎ আমিষটা পচে পুকুরে অ্যামোনিয়া গ্যাসে তৈরি হয়। এজন্য মাছ যেহেতু কম খাদ্য গ্রহণ করে, আমাদের কিছু খাদ্য ওয়েস্টেজ হয়, পুকুরের তলানিতে গিয়ে জমে এবং মাছের মলের সাথে বের হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি কম আমিষ যুক্ত খাবারটা আমরা মাছকে প্রদান করি, তাহলে আমরা অনেকটা নিরাপদ থাকতে পারবো। সপ্তাহে একদিন মাছের খাদ্য বন্ধ রাখা, এই সময়টায় অবশ্যই আমাদের একদিন খাদ্যটা বন্ধ রাখতে হবে। এটা শুধু গরমের সময় না, আমার সম্পূর্ণ চাষকালীন সময়টায় একদিন খাদ্যটা বন্ধ রাখা ভালো। কারণ আপনি পিলেট খাদ্য প্রয়োগ করেন আর হাতে তৈরি খাদ্যই প্রয়োগ করেন, কিছুটা খাদ্য তো ওয়েস্টেজ হয়, কাদার নিচে চলে যায়, যেটা মাছ খুঁজে পায় না এবং অবশিষ্ট খাবারটা থাকে। মাছ এক ধরনের খাবার সবসময় খেতে খেতে মাছ অনেকটা খাদ্যের প্রতি অরুচি মাছের চলে আসে। তা আমরা যদি সপ্তাহে একদিন আহ খাদ্যটা বন্ধ রাখি, তাহলে আমাদের পুকুরে তৈরি করা যে প্রাকৃতিক খাদ্য সেটা খুঁজে খুঁজে মাছ খাবে। আমার যে খাদ্যের অবশিষ্ট অংশটা পুকুরের তলানিতে জমবে সেটা মাছ খাবে। মাছ পেট ফুঁড়ে খেতে পারলো না, মাছের যে বিপাকীয় কার্যক্রম, যে তার হজম প্রক্রিয়া, সেটা সঠিকভাবে সম্পন্ন হলো, আর মাছের পেট যখন ভালো থাকবে তখন তার শরীরে যে কোষগুলো, সেই কোষগুলো যথেষ্ট পরিমাণ সক্রিয় হবে। আর কোষ সক্রিয় হওয়ার মানেই হলো মাছ সুস্থ সবলভাবে বেঁচে থাকা। তো একদিন খাদ্যটা বন্ধ রাখা আমাদের জন্য যথেষ্ট পরিমাণে উপকারী। তা আশা করি আজকের এই তিব্র গরমে একজন চাষির করণীয় বিষয় যে ধারণাটা আমি দিলাম, আপনারা যদি বা এই নিয়মগুলো মেনে আপনাদের পুকুর পরিচর্যা করেন তাহলে তিব্র গরমেও আপনাদের মাছ রোগাক্রান্ত হবে না, মাছের বৃদ্ধি অনেকটাই ভালো আপনারা পাবেন এবং একটা নিরাপদ মাছ চাষ আপনারা করতে পারবেন।